আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। বায়োলজিতে একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক হলো কর্ডাটা পর্বের উপপর্বের যে অধিশ্রেণীগুলো আছে, এর যে শ্রেণী আছে, এর বৈশিষ্ট্যগুলো মনে রাখা। দেখো আমি কতটুকু ভাগ বইলা তোমাকে এই পর্যন্ত আসলাম। সো এটা মনে রাখা আসলে খুব টাফ। সো এটা কিভাবে সহজ ওয়েতে মনে রাখা যায় সেটা আজকে তোমাদের দেখাবো। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো কথা না বাড়িয়ে চলো ক্লাসে চলে যাই। দেখো আমরা যেটা বললাম, আমরা জানি
প্রধান পর্ব আছে নয়টা, নয়টা পর্বের একটা প্রধান পর্ব হলো আমার কর্ডাটা। এই কর্ডাটা পর্বের একটা উপপর্ব হলো আমার ভার্টিব্রাটা। আমি একটু মোটা করে নিই এটা। এই ভার্টিব্রাটার আবার কি বলছি আমরা, অধিশ্রেণী আছে দুইটা, অধিশ্রেণী আছে দুইটা। এই অধিশ্রেণীর আবার হলো আমার শ্রেণী আছে অনেকগুলো। এখন আমরা এরই একটা শ্রেণী পড়বো হলো ন্যাথোস্টোমাটা, এর একটা শ্রেণী পড়বো ন্যাথোস্টোমাটা, যেটা
পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। এই ন্যাথোস্টোমাটার মধ্যে দেখো আমার আবার 7টা শ্রেণী আছে। তাহলে অধিশ্রেণী দুইটার মধ্যে আমার একটা হলো কি ন্যাথোস্টোমাটা, আর একটা আছে সাইক্লোস্টোমাটা। এই যে ন্যাথোস্টোমাটা, এই ন্যাথোস্টোমাটার আমার কি বলছি 7টা শ্রেণী বিভাগ আছে। এই 7টা নাম মনে রাখা আমার জন্য খুব কঠিন হয়ে যায়। সো আমি দেখো খুব সহজ ওয়েতে তোমাকে একটু দেখাবো কিভাবে তুমি এটা মনে রাখতে পারো। দেখো সর্বপ্রথম আছে কনড্রিকথিসিস, পরে আছে অ্যাক্টিনোপটেরিডি, পরে আছে সার্কোপটেরিডি। এই তিনটা হলো আমার মাছ জাতীয়। কি জাতীয়? মাছ জাতীয়। তাই ভাইয়া একটু মজা করে বলে, আজকে থেকে মনে রাখবা যে কাস মানেই মাছ। কি মনে রাখবা? যে কাস মানেই মাছ মনে রাখবা। কাস মানে কি ভাইয়া? কনড্রিকথিসিস, এডি অ্যাক্টিনোপটেরিডি, এস দিয়া সার্কোপটেরিডি। তার মানে ভাইয়া কাস মানেই মাছ। এই তিনটা আজকে আমরা বুঝলাম, ঠিক আছে? আচ্ছা মাছ রেখে খায়, আমরা যদি সুন্দর করে বলি মাছ রেখে খায়, বা মাছ রেখে খায় হলো ব্যাঙ। মাছ রেখে খায় ব্যাঙ, ব্যাঙ রেখে খায়, ব্যাঙ রেখে খায় বা সাপ, সাপকে কে খায়? সাপকে খায় বা পাখি, পাখিকে কে খায়? পাখি কে খায় মানুষ, ঠিক আছে? আচ্ছা এই যে একটা সিকোয়েন্স বললাম, খুবই সহজ ওয়েতে যদি বলি আমি, যে ভাইয়া বলছে কাস মানেই মাছ। এই মাছকে খায় নর্মালি ছোট ছোট মাছগুলোকে ব্যাঙ খায়। ব্যাঙ দিয়ে আবার আমরা জানি কি সাপ, অনেক সাপ ব্যাঙকে খায়। আবার সাপকে দেখবা বাজ পাখি অনেক সময় নিয়ে চলে যাচ্ছে। আর আমরা অনেক সময় মানুষও দেখবা কিছু কিছু পাখি আমরা খাই, যেমন বক সবাই খায় মোটামুটি, বক যে পাখিটা আছে এটা সবাই খায়। তাহলে দেখো খুব সহজ ওয়েতে আমরা এই শ্রেণীগুলো মনে রাখতে পারি। তাহলে ভাইয়া বলছে কাস মানে মাছ, ঠিক আছে? এই তিনটা হলো মাছ জাতীয়। মাছ রেখেছে ব্যাঙ, ব্যাঙ আমরা জানি পানি এবং মানে স্থল দুটাতেই থাকে। সো ব্যাঙ একটা উভচর, উভচর মানে কি এমফিবিয়া। এমফিবিয়ার পরে কি আছে সাপ, সাপ মানে কি সরীসৃপ, তার মানে রেপটিলিয়া, ঠিক আছে? এরপরে পাখি, পাখি মানে অ্যাবিস, আর মানুষ, মানুষ মানে হলো ম্যামালিয়া। এই যে সহজ ওয়েতে তোমাকে আমি বললাম যে এটাতে তুমি দেখবা সহজ ওয়েতে প্রত্যেকটা জিনিস তুমি পারে গেলা। সবার আগে তাহলে তোমার এই সিকোয়েন্সটা তোমার মাথায় বসে গেল যে ভাইয়া বলছে যে কাস মানে মাছ, মাছ রেখায় ব্যাঙ, ব্যাঙ রেখায় সাপ, সাপ রেখায় পাখি, পাখিকে খায় মানুষ। এই আচ্ছা এখন আসো তুমি আমি আরেকটু যদি ডিটেলসে যাই, ডিটেলসে যাই এখন আমি বলতেছি যে এই যে কনড্রিন, কনড্রিন মানে আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি, কনড্রিনের বাংলা হলো তরুণাস্থি। কনড্রিনের বাংলা কি? কনড্রিনের বাংলা হলো তরুণাস্থি। আর বাকি যে দুইটা আছে, এই বাকি দুইটা হলো অস্থিময়। তাহলে এটাতেই শুধু কনড্রিন আছে, বাকি দুইটাতে কনড্রিন নাই। তার মানে বাকি দুইটাতে কনড্রিন নাই, তার মানে এটা তরুণাস্থিময়, বাকি দুইটা আমার অস্থিময়। বাকি দুইটা কেমন? আমার অস্থিময়। এই যে তরুণাস্থি, যেটাতে তরুণাস্থি থাকে সেটা আমাদের জন্য খাওয়া হারাম। যেমন হাঙ্গর মাছ আমাদের জন্য খাওয়া হারাম, হাঙ্গর কিন্তু আমাদের জন্য খাওয়া এটা আমরা কি খাইতে পারি না। তো এই যে তরুণাস্থিময় মাছগুলো আমরা খাইতে পারি না, আর অস্থিময় মাছগুলো আমরা খেতে পারি, যেমন ইলিশ মাছ, রুই মাছ, এগুলো আমরা খেতে পারি। তাহলে এটা আমাদের হলো কি আমরা হেড করি, সো এটা হলো লেজটা থাকে হেটেরো সার্কাল, আর এগুলো আমরা খাই এই জন্য থাকে হোমো সার্কাল, আর সার্কোপটেরিজি আরেকটু ভালো থাকে, এটাকে বলি আমরা ডাইফি সার্কাল। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা সেটা হলো আইস। এই আইসগুলো প্রচুর পরীক্ষায় আসে। এখন আমি বলি 1952 সালে আমরা কি করছিলাম, রাষ্ট্রভাষা বাংলা চাই, এরকম একটা প্ল্যাকার্ড নিয়ে আমরা অনেক দাঁড়াইছিলাম, তাই না? যে রাষ্ট্রভাষা কি চাই, বাংলা চাই। ধরো আমরা চিন্তা করলাম যে রাষ্ট্রভাষা বাংলা চাই, এরকম একটা প্ল্যাকার্ড নিয়ে একটা ছোট্ট শিশু একটা কি করছিল, একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল, একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল। এই প্ল্যাকার্ডটা পাকিস্তানি হানাদার বাহিনী এসা ছাঁটাই করে ফেলে দিছিল। তাহলে পরবর্তীতে কি করছে, ছাঁটাই করে ফেলছিল। আর ছোট বাচ্চা তাহলে কি করছিল, কান্নাকাটি শুরু করছে। কান্নাকাটি মানে কি করছিল, জ্ঞান জ্ঞান শুরু করছিল, ঠিক আছে, জ্ঞান জ্ঞান শুরু করছিল। এই যে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল, তার মানে আমার কন্ড্রিকথিসিস, আমরা তো বলছি প্রথমে সিএএস, কাস, কাস মানে মাছ বলছি, এই যে সিএএস বলছি, সি দিয়ে কন্ড্রিকথিসিস, এখানে আমরা কি বলছিলাম, একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল, তার মানে এনে প্ল্যাকার্ড থাকে। পরে কি করছিল, ছাঁটাই করে দিছিল। ছাঁটাই মানে কি, সাইক্লয়েড এবং টিনয়েড থাকবে, ছাঁটাই দিয়া সাইক্লয়েড টিনয়েড মনে রাখবো। আর জ্ঞান জ্ঞান শুরু করছিল, কান্না শুরু করছিল, তার মানে এখানে আমার জ্ঞানয়েড থাকবো। এই যে আমি কথাগুলো বললাম খুবই সহজ ওয়েতে, যে ভাইয়া বলছে কাস মানে মাছ, মাছ মানে আমরা বলছি কি, আমরা এই মাছের ক্ষেত্রে কন্ডিন যেটা সেটা হলো তরুণাস্থি, বাকি দুটা অস্থি। কন্ডিনটা আমরা খাই না, এই জন্য হেটারো সার্কাল বা হেড করি, বাকি দুটা হোমো সার্কাল, ডাইফি সার্কাল। তারপরে বলছি লেজ, আইস, আইসের বলছি একটা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় ছিল, তার মানে প্ল্যাকয়েড, পরে ছাঁটাই করে দিছে সাইক্লয়েড টিনয়েড, মানে সাইক্লয়েড আর টিনয়েড। পরে বাচ্চাটা সুন্দর করে জ্ঞান জ্ঞান করে কান্নাকাটি শুরু করছে, তার মানে এটা হলো জ্ঞানয়েড থাকে। আমার মনে হয় এই তিনটা তুমি সহজ হইতেই I think পারবা। এরপর চলে আসে অ্যামফিবিয়া। অ্যামফিবিয়া মানে হলো উভচর। উভচর বলছি ব্যাঙের কথা চিন্তা করবা, ব্যাঙের শরীরটা কেমন থাকে যদি একদম সহজ হইতে আমরা চিন্তা করি, ব্যাঙের শরীরটা থাকে নগ্ন অবস্থায়, গ্রন্থিময়, একটু ভেজা ভেজা, সিক্ত। ব্যাঙকে যদি খুব খুব কাছ থেকে দেখো বা ব্যাঙের ছবি যদি একটা তুমি দেখো কখনো, দেখবে তোমার ভিজুয়াল ইমপ্রেশন ক্রিয়েট করবে যে ব্যাঙের সামনের পায়ে চারটা, পিছনের পায়ে পাঁচটা করে কি থাকে, আঙুল থাকে। এরপর চলে আসো সরীসৃপ। সরীসৃপের কিছু কিছু ক্ষেত্রে আইস, কিছু কিছু ক্ষেত্রে প্লেট থাকে, যেমন গড়িয়াল আছে, সাপ আছে, কারো আইস, কারো ক্ষেত্রে প্লেট থাকতে পারে। এদের পায়ে আবার পাঁচটা করে হলো আমাদের নখরযুক্ত আঙ্গুল থাকে। এরপর চলে আসো কি আছে, অ্যাভিস আর ম্যামালিয়া। এই অ্যাভিস আর ম্যামালিয়ার মধ্যে বলি, অ্যাভিস মানে পাখি, পাখি মানে কি তার পালক থাকবে, পাখি মানেই তার ডানা থাকবে, পাখি মানে তার চঞ্চু থাকবে, নর্মাল একদম বেসিক কথাবার্তা। আর ম্যামালিয়ার ক্ষেত্রে কি আছে, আমাদের বলছি স্ত্রী দেহের ক্ষেত্রে কি থাকে, স্তনগ্রন্থি থাকে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো যে আমাদের ম্যামালিয়াতে ডায়াফ্রাম থাকে, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। এছাড়াও আরেকটা জিনিস আছে হৃৎপিণ্ড নিয়ে, হৃৎপিণ্ড প্রচুর ইম্পর্টেন্ট এগুলোর ক্ষেত্রে। তো হৃৎপিণ্ড নিয়ে আমি বলি সহজেই, দেখো আমরা বলছিলাম মাছ ও মাছ, কাছ মানে কি বলছিলাম, এই যে কাস ইকুয়াল টু বলছিলাম মাছ, মাছের কয়টা অক্ষর আছে, দুইটা অক্ষর আছে, তাহলে ভাইয়া এর হৃৎপিণ্ড দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। এর হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ, দুই প্রকোষ্ঠ বিশিষ্ট। মাছ রেখায় ব্যাঙ, ব্যাঙের কি ব্যাঙ, ব্যাঙের কলিজাটা একটু বড়, সো এটার ক্ষেত্রে আমরা বলি তিন প্রকোষ্ঠ বিশিষ্ট। ব্যাঙ রেখায় হলো সরীসৃপ, তাহলে এটার ক্ষেত্রে এটা চার প্রকোষ্ঠ বিশিষ্ট, ঠিক আছে। আর বাকি যে দুইজন আছে এরাও চার প্রকোষ্ঠ বিশিষ্ট। তাহলে এটার মধ্যে ডিফারেন্স কি, সরীসৃপের ক্ষেত্রে আমরা বলি এটা হলো আংশিক চার প্রকোষ্ঠ বা অসম্পূর্ণ চার প্রকোষ্ঠ, সরীসৃপের ক্ষেত্রে অসম্পূর্ণ, আর বাকি যে দুইটা আছে সেটা হলো কি সম্পূর্ণ চার প্রকোষ্ঠ, ঠিক আছে। এক্ষেত্রে আমরা মজা করে বলি যে মানুষের সাথে সবচেয়ে বেশি মিল পাওয়া যায় হলো পাখির, অর্থাৎ পাখিও সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট, আমরাও সম্পূর্ণ চার প্রকোষ্ঠ বিশিষ্ট। আর আরেকটা প্রশ্ন যেটা আছে সেটা হলো যে আমাদের যে তাপমাত্রাগুলো কেমন, যেমন আমরা বলি ব্যাঙের তাপমাত্রাটা হলো একটোথার্মিক। ভাইয়া একটোথার্মিক মানে কি? একটোথার্মিক মানে হলো যে দেহের তাপমাত্রা যে বাইরের সাথে ওঠানামা করে, অর্থাৎ ব্যাংকে যদি তুমি আরব দেশে নিয়ে যাও ওর তাপমাত্রা 50 ডিগ্রি হবে, ব্যাংকে যদি তুমি অ্যান্টার্কটিকা মহাদেশে নিয়ে যাও ওর তাপমাত্রা 5 ডিগ্রি হবে, ওর যদি বাংলাদেশে নিয়ে আসো ওর তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি হবে। অর্থাৎ বাইরের পরিবেশের সাথে সে ওঠানামা করতেছে, এরকম তাপমাত্রাকে বলি আমরা একটোথার্মিক। কিন্তু তুমি আর আমি যদি এশিয়াতে যাই তাও আমার যেটা থাকবে, আমরা যদি অ্যান্টার্কটিকাতে যাই তাও সেটা থাকবে, আমরা যদি সৌদি আরবে যাই তাও আমাদের বডি টেম্পারেচার 36.9 অথবা 37.1 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে। এই যে নির্দিষ্ট যে তাপমাত্রাটা বাইরের সাথে ওঠানামা করে না, এরকম তাপমাত্রাকে বলি আমরা এন্ডোথার্মিক। এন্ডোথার্মিক। তাহলে এন্ডোথার্মিক কারা কারা? আমরা বলি পাখি আর মানুষ হলো এন্ডোথার্মিক, আর ব্যাঙ হলো আমার একটোথার্মিক। এই যে আমি কথাগুলো বললাম, আমি যে বৈশিষ্ট্যগুলো বললাম, এটা যদি তুমি মনে রাখো, আমার বিশ্বাস এটা খুব সহজ ওয়েতেই ইনশাল্লাহ তুমি পুরোটা পেরে যাবা, ঠিক আছে। আর উদাহরণের ক্ষেত্রে আমি বলবো বাংলা উদাহরণগুলো পড়বা, আমি একটু নামগুলো বলে দিচ্ছি, বিশেষ করে হাঙর মাছ খুবই ইম্পর্টেন্ট, ইলিশ মাছ, রুই মাছ, এটা যেহেতু আমাদের, এটা অবশ্যই পড়বা। আর এইখান থেকে সিলাকান্থ মাছ আর লাংফিশ, এটা প্রচুর আসে পরীক্ষায়। বাংলা নাম আমি আবারও বলতেছি, বাংলা নাম খুব ভালো মতো পড়বা। এখানে শুধু ব্যাংকটা মনে রাখবা, ঠিক আছে, সালামান্ডার দেখবা, আর বাকি এখানে টিকটিকি আর গড়িয়াল মনে রাখবা, আর এখানে দুয়েল মনে রাখবা, আর এখানে বাঘ আর হলো মানুষ মনে রাখবা। আর বৈজ্ঞানিক নাম বা সাইন্টিফিক নেম যদি পড়তে চাও দুই একটা একটু দেখতে পারো। আমি যদি বলি হাঙর মাছটা অনেক সময় আসে, একটু দেখতে পারো যদি মনে থাকে তো খুবই ভালো, না থাকলে সমস্যা নেই। সিলাকান্থ আর হলো কি লাংফিশ, আর এদিকে হলো কি রুই মাছ আর হলো ইলিশ মাছ, ঠিক আছে। এখানে হলো গড়িয়ালটা অনেক সময় আসে, কারণ গড়িয়ালটা ওরিয়েন্টাল অঞ্চলের এন্ডেমিক। আর মানুষ আর বাঘ তো জানোই, এগুলো পরীক্ষা আসে না, দুয়েলটা অনেক সময় আসলে আসতে পারে, ঠিক আছে। আমি আবারও বলতেছি বাংলা নামে একটু গুরুত্ব দিবা, ঠিক আছে। সাইন্টিফিক নেম খুবই কম আসে বা আসে না বললেই চলে, ঠিক আছে। এই যে টপিকটা বললাম এটা খুবই মানে কঠিন একটা টপিক, আমার মনে হয় খুব সহজ হয়ে আমি দেখানোর চেষ্টা করছি। এরকমভাবে সহজভাবে দেখানোর জন্য আমরা তোমাদের জন্য একটা ব্যাচ নিয়ে আসছি, সেটা হলো আমাদের 12 Days GST Restart Mission batch, যেটা আমাদের বুয়েট মেডিকেল গুচ্ছ, কৃষি গুচ্ছ এবং কি জাবির টপার্স যারা আছে তাদের নিয়ে পরিচালিত। এই একটা শক্ত টিচার্স প্যানেল আমাদের আছে। এখানে আমাদের 24 ক্লাস লাইভ ক্লাস এবং 6টা মডেল টেস্ট এবং 30 ক্লাস টেস্ট নেওয়ার কথা আছে। এবং সবচেয়ে মজার কথা হলো আমাদের যে বেসিক ক্লাসগুলো আছে GST STAR 1.0 full access তুমি পেয়ে যাবা, এবং ম্যারাথন স্পেশাল সাজেশন যেটা আছে এটা তুমি পেয়ে যাবা। আশা করি তোমরা অবশ্যই উপকৃত হবা। যারা এখনো ভর্তি হয় নাই দ্রুত আমাদের কোর্সে ভর্তি হতে আমাদের পেজে নক।